সিঙ্গাপুরের মেরিনা গার্ডেন, যেটা পার্ক বলে। আমি এই জায়গায় ঘুরতে আসছি, এখন আছি মানে জঙ্গলের ভিতর আর কি, অনেক গাছপালা চতুর্পাশে। এই যে কিন্তু মেরিনার যে গার্ডেন পার্কে কি আছে, ঠিক আছে, ভিডিওতে আমি দেখাম। এই গাছপালা দিয়া মাঝখান দিয়ে রাস্তা বানিয়ে থুয়ে দিচ্ছে, এই দিয়ে মানুষ ঘোরে, বাঁশ গাছ। এই যে আমি উঠতেছি ব্রিজের উপরে, ছোট ছোট ব্রিজ বানিয়ে থুয়ে দিয়েছে, ছোট ছোট খাল বানাই ব্রিজ বানিয়ে রাখছে। এই যে ছোট ছোট মানে নালা বানিয়ে রাখছে, মানুষজন এর মধ্যে ঘুরেই করে। এই যে মানুষজন ঘুরতে আসে। ওই যে একটা কুমির বানিয়ে রাখছে, এই কুমির। মানুষজন ঘুরতে আসে তো এই জন্য এটি বানাই বানিয়ে রাখিয়ে দিচ্ছে আর কি। যে মানুষ বাসে যাইব বসে রয়েছে। এই যে বানাই থুয়ে দিছে। রৌদ্র পেকে বেশি একটা দেখা যায় না, রাত্রে আবার ভালো দেখা যায়, রাত্রে বাতি জ্বলে, লাইট জ্বলে না, রাত্রে ভালো দেখা যায়।
গরু বানাইছে পাথর দিয়ে, এই যে সামনে দেখায়। এই যে দেশি ভাই কাজ করতেছে গার্ডেনের পার্কের ভিতরে। অনেক গরম লাগে। এই যে গরু বানাইছে বড় পাথর দিয়ে বানাই এই জায়গায় রেখে দিচ্ছে। রেডি আছে না, রাতটা হইলে অনেক জ্বলে, ঠিক আছে? মানে রাত্রে ভালো দেখা যায় আর কি, দিনে ভালো দেখা যায় না, রোদ তো বাতি জ্বলে না, এই জন্য ভালো ই দেখা যায় না। এটি রাত্রে আবার ভিডিও করলে ভালো দেখা যায়। এই একটা, ওই একটা, ওই এই পাশে আর একটা।